নাসিকোতা নিপযাক দিনেস লং জিন্দদৎ নাসিকোতা নিপদ ইসলাম দিনিষ লং জিন্দদত তুতিপ্রাণী রেটি আওয়া খুদত রোগী ছড় পাবে না এই বাংলায় ঠাই হবে না মুসলমানরা যে গেছে আ হো চুল কমে শক্তি চলো ভজ্র মন্ধ্যে আবার সিলো সবাই মিলে তানে দৌ না শ্লোগান না রাগে তাক দিন থাকতির না রাগে তাক দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামের জন্য দেশের হয়েছে ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ঠিক কিনা ইসলামের জন্য দেশের হয়েছে ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান এই বাংলায় খাই হবে না চাই হিন্দুস্থান চাই হিন্দুস্থান জিন্দাবাদ <laughs> जिंदाबाद <laughs> মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাই নাই নাস্তিকদের পক্ষে জানা তাদের কোন রক্ষা নাই মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাই নাই নাস্তিকদের পক্ষে জানা তাদের কোনো রক্ষা নাই এই দেশেতে থাকতে হলে কুরন মানতে হবে কুরন না মানলে তারা বিতাড়িত হবে দুর্গদমে সামনে জন বজ্র কণ্ঠে আওয়াজ শুনো সবাই মিলে আগে দাও না স্লোগান না রাগে তাকবীর না রাগে তাকবীর তাকবীর

Naraye takbir Din İslam Din İslam Jindabad Jindabad Din İslam Din İslam